ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে লজ্জাজনকভাবে ম্যাচ হেরে রিশাদ হোসেনকে নিয়ে একই বললেন লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি, যা শুনে হতবাক সবাই। কী ঘটেছিল তখন, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। এদিন PSL প্রথম ম্যাচে লাহোর কালান্দার্সের মুখোমুখি হয়েছিল ইসলামাবাদ ইউনাইটেড, যেখানে আগে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় লাহোর কালান্দার্স। তবে শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে তারা। মাত্র 4 রান করতেই প্রথম উইকেট হারিয়ে ফেলে লাহোর কালান্দার্স। শেষমেশ মাত্র 138 রানেই অল আউট হয়ে যায় লাহোর কালান্দার্স। 139 রানের জবাবে ব্যাটিং করতে নেমে মাত্র 17 ওভারে 2 উইকেট হারিয়েই জয়ের বন্দরে পৌঁছে যায় ইসলামাবাদ ইউনাইটেডস। তবে লাহোর কালান্দার্সের হয়ে খেলার কথা ছিল রিশাদ হোসেনের, তবে শেষ পর্যন্ত দলে জায়গা হয়নি এই ক্রিকেটারের। Bangladesh থেকে উড়িয়ে নিয়ে যাওয়া হলেও দলে জায়গা করে দিতে পারেনি শাহিন শাহ আফ্রিদি, যে কারণে ম্যাচ শেষে আক্ষেপ ঝাড়েন এই ক্রিকেটার। তিনি বলেন, রিশাদ হোসেনকে দলে জায়গা করে দেওয়া উচিত ছিল, তার জায়গা করে না দেওয়ার কারণে হয়তো এমন বিপর্যয় আমাদের। রিশাদ হোসেন একাই দলের ম্যাচ জয়ে বড় ভূমিকা রাখতে পারত বলে মনে করছেন শাহিন শাহ আফ্রিদি। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।